বুট টুট কিছু দিত না, খাইলা খুললা দিয়ান মুড়ি আর শরবত গুলে নাকি জানি না, ওই যে গুলে ওই লবণ দা।
ও ভাই, সামনে ইফতার পাইতে পারেন, আমি যাই গিয়া।
আরে ভাই, এ মিছা কথা কইছে। আমি সারা এলাকা খুঁজে আই পড়ছি, কিন্তু কোন আনে ইফতার দেনা। অন্য গেলে হুজুরের বুগল যাইবেন নাকি?
সি সি সি, এটা সবগুলাই পচা লোক, একটা লোকও বালা না। হ্যাঁ, আমরা যারা ময় মুরব্বী আছি, আম করে দাওয়াত দিব ইফতার খাইয়াম, তা না। এই যে রোজা 10-15 যাইতাছে গা, একটা লোহের অহন ইফতার দেওয়ার কোনো খবর নাই। হ্যাঁ, আমরা কি ইফতার করার যোগ্য না? হ্যাঁ, একটা লোক অহন পর্যন্ত ইফতার দিল না। এটা সবগুলাই পচা লোক। হ্যাঁ, তোরা রোজা রাখলি তোকে রোজা হয়ে যাইব গা। হ্যাঁ,
রোজা তোর দেখতে গেল গিয়া, বাজারও যাই গেহাইরা বালামন্দ কিছু কিনে আনি গা, আজকা বালাইরা ইফতার লই লাগবো।
মাইন সেরে কইবাম কি? হ্যাঁ, আমার লগে যেটা আছিন আকাশ, মনির, হাসিবুল, এইটাও তো একদিন কইলো না। কারবারটা দেখছো শালা, কি একটা অবস্থা। হ্যাঁ,
কিরে এলে এলে কার লগে ফেসাল পারস?
আরে না, কেউরেই কিছু কই না, আমার এই কপালটারে দোষী। আমার এইরকম দুই চারটা বন্ধু বান্ধব পাইছি যে একদিন আমার বাইত নেহাইরা ইফতারের দাওয়াত তো খাওয়াইলো না, এর লিগে আমার কপালটারে দুষতাছি।
তোর গেলে ইফতার খাওয়াইতো, তুই কয়দিন মানুষের ইফতার খাওয়াইছস?
হ্যাঁ, তুই আমার এইরকম কথাটা কইর ফেলে। হ্যাঁ, মানুষের ইফতার খাওয়াইলে সব, এটা কি তুই জানোস না? হ্যাঁ, আচ্ছা যাক, আমি জানি আর কেউ ইফতার না খাওয়াইলেও তুই আমারে ঠিকই ইফতার খাওয়াইবি। আচ্ছা, আজকে তো কি কি ইফতারের আয়োজন হইছে?
আজকে আঙ্গর ভাই ইফতারের মেলা আয়োজন করার কথা না, না না কথা নাই, আমার বাইক নেই যে।
বহুত আয়োজন কপালে নাই, করুন যাইব কি? আচ্ছা, আপাতত তোর আজকে কি কি ইফতারের আয়োজন করতেছস?
আরে বেশি কিছু করতো না তো, এ বুট, মুড়ি, পেঁয়াজু আর এই যে খেজুর, আর এই রোদটা বেশি উঠছে না, এলিগা মনে হয় একটু শরবতটা করবো।
কোনো অসুবিধা নাই, আমার চলবো, এই ডিজাই চলবো, সুন্দর চলবো একবারে।
এই চাষিলারে তো কই বিপদ বললাম। আচ্ছা যাই হোক, ভুলভাল কথা কয়ে ফালাই দিই। এই হুন, কের বলে বুট টুট কিছু দিত না, খাইলা খুললা দিয়ান মুড়ি আর শরবত গুলে নাকি জানি না, ওই যে গুলে ওই লবণ দা।
আহা, আজকে যায় না আমি তোর বাড়িতে ইফতার করবার চাইলাম, এই আজকে লবণ দা শরবত আর হুদা খাইলাম মুড়ি। আচ্ছা যাক গা, যেহেতু নিয়ত করে আছি, নিয়ত তো আর পরিবর্তন হরণ যেত না। আজকে তোর বাড়িতে ইফতারটা হরবাম ল।
লা কোন বিপদ মধ্যে কি আনলা?
আরে আজকে গেলে গিয়া হুন বন্ধু, আজকে দুইজন এক লগে ইফতার করবাম, আমার যে কি ভাল লাগতেছে এটা তোর আমি কইয়া বুঝাই পেতাম না।
আরে হুন বন্ধু, তোর তো একটা কথা কইবারই মনে নাই, আজকে তো ভাই কেউ নাই, ইফতার করলাম কি? আমি তো বাজারে গিয়ে ইফতার করলাম।
আরে কোনো সমস্যা নাই, তোর বাইক গিয়া পরে দুইজন একটা ব্যবস্থা করে আলাম।
আরে আমি তো নানির বাড়ি গিয়ে ইফতার করলাম।
বাড়িত কেউ নাই? হ্যাঁ, তো কই ইফতার করবি? অন্য লই যাবে আমারে।
আমি তো আমার নানির বাড়ি গিয়ে ইফতার লইয়াম।
সমস্যা নাই, আমবো নানির বাড়ি গিয়ে ইফতার হলাম।
তাহলে তুই তো নানির বাড়ি জায়গা, আমি আমার নানির বাড়ি জায়গা।
আরে আমি তো তোর নানির বাড়ির কথাই কইতাছি।
দূর কিরমটা লাগে। এই তোর কি তোর ভাই ইফতার খাইছে না? এরকম সাসিলা মানে রসকিয়া একটা কিল মারা মহনি সাসিলার করে সাসিলা, খাবুরার করে খাবুরা। বল বন্ধু, আমার পিছে লাগছে না, এর লোকে ফেসাল পারতে পারতে আমার রোজাই লেগে গেছে। খাবুরার বাচ্চা খাবুরা।
ও তাহলে ইফতার খাওয়াইতে না? হ্যাঁ, আমি তো আগেই কইছি যে এটা আশপাশ কোনো মানুষ না, সব পচা লোক। হ্যাঁ, কথা নিয়ে আশা লইছিলাম যে ইফতার খাইয়াম তার বাড়ির মধ্যে, কি হলো ইফতারটা খাওয়াইলো না। আচ্ছা যাক, সামনে একটা ব্যবস্থা হইব। ওই যে সামনে দেখা যায় একটা বাড়ি দেখা যাচ্ছে, বাড়ি দেখা গেলে কি হইব? এই যে সামনে একটা হারক দেখা দিছে, এটা পারে কি জান যাইবো? আচ্ছা যাই গিয়া যদি হন ইফতার পাই তাহলে তো গিয়া খান যাইবো। দেখ সালা, এই হারকটা তো করে কেডা বানবার কইছিন, আমি ইন্দা যাই আর ভাই। হ্যাঁ, এই হারকটা হর ইয়া দেখ সালা কিরম না লাগে। আচ্ছা যাই দেখি, এই বাড়িটা দেখতে হনতে বালাই আছে, যাই দেখি ইফতার তো খুলন লাগবো। বাড়িতে কেউ আসুন? বাড়িতে কেউ আসুন?
কি হইছে কারণে কেলে কেটা হুন?
ও আমনি আইসুন, ধাগ্গা বালাই হইছে, কোনো সমস্যা নাই। শুনুন, ইফতার তো 1 ঘন্টা সময় আছে। হ্যাঁ, তাহলে আমার লগে আমার আধা ঘন্টা আলাপ আছে, লইনি একটু এবার যাই।
আরে কইলে যেতেছেন কি খবর নি কই না তো আমি চিনি না।
কি কও, আমি তো তোমার মেলা দিন ধরে চিনি, তুমি এবে থাও না?
হ।
এই তো দেখছো, আমি তোমার চিনি, খুব ভালো হয়ে চিনি। আই ওই যে সামনে গেহাইরা পর তোমার লগে আলাপ করি।
আরে মে ফাইলামি করুন, কইলে যেতেন না খাল বিল ফার করে মিয়া।
আরে রাগ করুন কে লেগিয়া, আর আমি তো পরিচিত বন্ধু বন্ধু লাহানি। আরে এটা তো আমি ঘরের এলাকা, তাহলে আমি ডরান কে লেগিয়া?
ডরাইতাম কে লিগিয়া?
হ ডরাইস না যে, আমি আর তুই তো বন্ধু বন্ধু লাহানি নাই কস বন্ধু।
হ হ।
আচ্ছা তোর নামটা জানি কি?
কি?
তুই কহুনি।
আকাশ।
ও এই যে আকাশ হইতো না কে লেগিয়া, আমার নাম বাতাস, আকুলাকুলি হরি। দেখছস তোর আর আমার নামের মধ্যে কত মিল।
হ।
আচ্ছা হুন বন্ধু, আজকে তোর বাড়িতে আমার ইফতারের দাওয়াত।
আমি কারোর তার দাওয়াত মাও দেই না।
এ বন্ধু বন্ধু পাতলাম, আর তুই কস আমার বাড়িতে ইফতারের দাওয়াত খাওয়াইতে না। আচ্ছা যাক, সমস্যা নাই। আর ওই ন গেহাইরা তোর লগে আমি 2টা মিনিট আলাপ করাম খালি, আইবা।
ভাই যা করে নি কেন আমি আর যাবে রাইতাম না।
আচ্ছা আর জাল লাগতো না। শুনো, আমি আর তুমি যেহেতু বন্ধু বন্ধু পাইতেই হেলছি, তাহলে তোমার বাড়িতে আমার ইফতারের দাওয়াতটা দেও, আমিও গ্রহণ হরি।
দূর মিয়া, আন্নের কইছি না আমার ভাই কেউ নিতাম না, আন্নে যান কই যাবেন যান।
এই এটা কি হইছে?
আচ্ছা যাক, আমি আর রাগ করে না। আচ্ছা শুনুন ভাই, আমি যে একটা দয়াবান এটা আমি জানি। আজকে সন্ধ্যাবেলা যে আমি করবা ইফতার খাওয়াইবেন এটাও আমি জানি। কি ভাই ইফতার খাওয়াইতেন না?
ও ভাই, আমিও আগে এলাকার যা খুঁজি, এলাকার যদি কেউ ইফতার না দেয় পরে যাই মসজিদ, পরে মসজিদ যায় এটা যদি যায় তাহলে তো হুজুরে কেউ না কেউ অবশ্যই দিব। পরে মসজিদে হুজুরে কেউ দিলে তখন আমি ওইতে খাই আলাই।
ও ভাই আমিও তাহলে আমার লাহান। আচ্ছা আশেপাশে কোন দাওয়াত মাওয়াত আছে? দুজন এক হলে বইতাম।
হ ভাই সামনে তার বাইতে পারো না, আমি যাই গিয়া।
আরে ভাই, এ মিছা কথা কইছে, আমি সারা এলাকা খুঁজে আই পড়ছি কিন্তু কোন আনে ইফতার দেনা। অন্য গেলে হুজুরের বগল যাবেন নাকি?
না ভাই, আমি এতটা খাফুরা না, হুজুরের বুগলগে ইফতার খাইলে মানুষে কি কইব, খাফুরা ডাকবো। তাছাড়া আমি হুজুরের বুগলে যাইতাম না। আমি জানি গা, আমি কে খাই, আমি বাইর যাই গা। বাইর যাওয়ার পথে যদি কেউ ইফতার খাওয়া তাহলে খাওয়াইবো, না খাইলে নাই। মানুষ তো খাওয়াইতো না, এটা পচা লোক, কেউ রে কেউ ইফতার খাওয়া না, তা খারাপ লোক তো।